এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে নতুন আপডেট। অবিশ্বাস্যভাবে বদলালো ল্যান্ডফলের জায়গা, সমুদ্রে অতি মারাত্মক শক্তি বৃদ্ধি করল রেমাল। তছনছ হবে কোন জেলাগুলি, কি জানালো আবহাওয়া দপ্তর? প্রতি মুহূর্তে রাক্ষসী ঘূর্ণিঝড় রেমাল নিয়ে নতুন নতুন আপডেট আসছে। সমুদ্রের ওপর ক্রমশ রুদ্রমূর্তি ধারণ করছে Cyclone remal. আইএমডির লেটেস্ট ওয়েদার আপডেটে জানা গেছে, ইতিমধ্যেই সিভিয়ার সাইক্লোনের তকমা পেয়ে গিয়েছে এই ঘূর্ণিঝড়। ছয় কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এগোচ্ছে রেমাল। আবহাওয়াবিদরা জানাচ্ছে, ঘূর্ণিঝড়টি যত বেশিক্ষণ ধরে সমুদ্রের ওপর থাকবে ততই তার শক্তি মারাত্মকভাবে বৃদ্ধি পেতে থাকবে। এর আগে গত শুক্রবার পর্যন্ত আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী জানা গিয়েছিল, ঘূর্ণিঝড়টি বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝামাঝি কোনো উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়তে পারে। তবে লেটেস্ট আপডেটে জানা গিয়েছে, সম্ভবত ঘূর্ণিঝড়টির ল্যান্ডফলের জায়গা বদলে যাচ্ছে। এখনও পর্যন্ত পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী বাংলাদেশের মংলার দক্ষিণ পশ্চিমে প্রবল শক্তি নিয়ে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার মধ্যরাতে ঘূর্ণিঝড় ল্যান্ডফল হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। দুইশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে আজ দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে। আগামীকাল সোমবার রেমালের প্রভাব থাকবে। সোমবার দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়। তবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দুর্যোগ সবচেয়ে বেশি থাকবে। ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টি চলবে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইবে। উত্তর চব্বিশ পরগনা জেলায় একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো বাতাস বইবে। আর কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং নদিয়াতে আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইবে।